নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এলাম, হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। দেখুন, হোমিওপ্যাথিতে বলতে গেলে প্রায় সব রোগী সারে। আমার যা অভিজ্ঞতা হয়ে গেল, আমি দেখেছি প্রচুর রোগী কিন্তু ভালো হয়েছে। এমনকি আজকেও তো এই একটু আগে অনেকজন ফোন করেছেন আমাকে, অনেকজন, সবাই বলছেন স্যার অনেকটাই ভালো হয়ে গেছেন। যারা আমার চিকিৎসা নিয়ে ওষুধ খাচ্ছেন সকলেই বলছেন যে অনেকটা বেটার, অনেকটা বেটার। তো এটা শুনে আমার একটা পরিষ্কার ধারণা হয়ে গেছে যে হোমিওপ্যাথি সত্যি সত্যি একটা সুন্দর চিকিৎসা পদ্ধতি, যেটা সত্যিকারের মানুষকে আরোগ্য করতে পারে। এরকম রেজাল্ট সত্যি আশা করা যায় না। অনেক সময় অ্যালোপ্যাথিতেও এতটা ভালো বোঝা যায় না, তো সেটা ওনারা নিজেরাই বলেন। আর বেশিরভাগ রুগীরাই তো বলতে গেলে অ্যালোপ্যাথি ফেরত, অর্থাৎ অ্যালোপ্যাথি দীর্ঘদিন খেয়েছেন, তারপরে যখন ভালো হয়নি তারপরে কিন্তু হোমিওপ্যাথি ধরেছেন। আসলে মানুষ কিন্তু প্রথমে অ্যালোপ্যাথিতেই চলে যান, কারণ ভাবেন যে অ্যালোপ্যাথি, আর তাছাড়া এটা তো ঠিকই সায়েন্টিফিক একটা ট্রিটমেন্ট প্রসিডিউর, এটা একেবারে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে একেবারে রক্তপক্ত বিচার করে ডিটেলসটা করে এবং আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে যেহেতু, সুতরাং সেটাকে তো আগে প্রেফারেন্স দিতেই হয়, অবশ্যই দিতে হয়। তো সেক্ষেত্রে মানুষের, সাধারণ মানুষ যারা বুদ্ধিমান তারা ভাবেন যে না এলোপ্যাথি দেখায়, এটার উপরে তো কোনো বেস নেই, হোমিওপ্যাথি সারতেও পারে নাও সারতে পারে, কিন্তু আগে দেখে নেই। কিন্তু অনেক সময় সেই বিশ্বাসটা লাস্টের দিকে আর ধরে রাখা যায় না। লাস্টের দিকে কেন জানি না এত উন্নত চিকিৎসা পদ্ধতি থাকা সত্ত্বেও অ্যালোপ্যাথি অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়ে যায়। যেমন বেলুড় গেছেন, সব কিছু স্বাভাবিক, আমার রুগীদের যা বক্তব্য বলছেন সব কিছু স্বাভাবিক, সব টেস্ট করা হয়েছে, তারপরে রোগটা থেকে গেছে, কিচ্ছু লাভ হয়নি। তখন অনেকে ভাবেন যে তাহলে দেখাই হোমিওপ্যাথি, দেখাই হোমিওপ্যাথি পারবে বোধহয় এটা, আর আসলে তখনই হোমিওপ্যাথি করতে পারে। এটার সাথে অলরেডি যেটা আমরা জানি সেটা হচ্ছে হোমিওপ্যাথি হচ্ছে খুব বড় সূক্ষ্মতম ব্যাপার, অর্থাৎ বডি স্ট্রাকচারটাকে সে হোমিওপ্যাথি ওষুধগুলো এত ভালো বুঝে এবং সেলগুলোকে, অদৃশ্য সেলগুলোকে সে এত সুন্দরভাবে ঠিক করতে পারে, যেটা বোধহয় বিজ্ঞান আজও খুঁজে পাননি। আর সেটাই হচ্ছে সমস্যা। আর সেটা এত স্পষ্ট যে এখন আপনারা তো জানেন সরকার এখন হোমিওপ্যাথি ডাক্তারদের প্রেফারেন্স দিয়ে দিয়েছেন, কলেজ তৈরি হয়েছে এবং রিক্রুটমেন্ট হচ্ছে এবং একেবারে সায়েন্টিফিক, এখন আর কোনো ইয়ে নেই, দ্বন্দ্ব নেই যে এটা কাজ করে কি না। এখন একেবারে সরকার স্বীকৃত এটা একটা ব্যাপার, সায়েন্টিফিক ব্যাপার, অর্থাৎ কিনা এটা একেবারে 100% কাজ করে থাকে। কিন্তু দেখুন দুঃখের ব্যাপার হচ্ছে আজ থেকে 10-15 বছর আগেও কিন্তু অনেকেই অনেকটা বিশ্বাসই করতেন না যে হোমিওপ্যাথি চিকিৎসা ঠিক হতে পারে।
তো আমাদের অভিজ্ঞতায় আমরা দেখতে পেয়েছি হোমিওপ্যাথি চিকিৎসায় কিন্তু অনেক দুরারোগ্য ব্যাধি বলুন আর একেবারে চলতি যে সমস্ত রোগ আছে সেগুলো বলুন, অনেকটাই ঠিক হয়ে গেছে। কিন্তু একটা জিনিস আমাদের মানতেই হবে যে অনেক সময় একেবারে সিরিয়াস ইমার্জেন্সি হয়ে যায়, একদম সিরিয়াস ইমার্জেন্সি, বুঝতে পারছেন তো, যখন দেখা যায় স্যালাইনের দরকার অথবা এই মুহূর্তেই একটা অপারেশন দরকার, আর নতুবা রোগীকে বাঁচানো সম্ভব নয়। এই সমস্ত ক্ষেত্রে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে এইসব ক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথিকে নির্ভর করা মোটেই উচিত নয়, মোটেই উচিত নয়। এটা তো স্বাভাবিক ব্যাপার, কারণ হোমিওপ্যাথির ট্রিটমেন্টগুলো তখনই সম্ভব হয় যখন সেই একেবারে সিরিয়াস মোমেন্টটা কেটে যায়, তারপর থেকে কিন্তু চিকিৎসা করা সম্ভব হয়। একদম সিরিয়াস মোমেন্টকে একেবারে নর্মাল রাখা সম্ভব নয়। যদিও আগেকার দিনে যখন এই ব্যবস্থা ছিল না তখন সেই সমস্ত সিরিয়াস সময়েও কিন্তু হোমিওপ্যাথি ঔষধ দেওয়া হয়, এখনও দেওয়া হয়। কিন্তু তারপরে বলবো যেহেতু হসপিটাল আছে, ভালো সার্জন আছেন, ভালো ডাক্তার রয়েছেন, সুতরাং এত বড় রিস্ক নেওয়াটা ঠিক নয়। তো এই জিনিসগুলো আপনারা নিজের থেকে বুঝে নেবেন। আমাদের কাছে এরকম অনেক মেসেজ আসে, অনেক ফোন আসে যেগুলো ইমার্জেন্সি, এবং অনেকেই চান যে ইমার্জেন্সি ট্রিটমেন্টটা আমি মুখে মুখে বলে দিই এবং ফোনে বলে দিই আর ওষুধটার নামও বলে দিই যাতে করে কিনে এনে খাওয়াতে পারে। এটা সম্ভব নয়, এটা this is very risky. এই ধরনের ব্যাপারটা খুবই রিস্কি হয়ে যায় এবং কখনোই এটা করা উচিত নয়, তাতে অনেক সময় সব বিপদের সম্ভাবনা থাকবে, বুঝতে পারছেন তো? আসুন আজকে আমি যে রোগটা নিয়ে আলোচনার জন্য ভিডিওটা তৈরি করছি সেটা একটা কমন রোগ, একদমই কমন রোগ। রোগটা হচ্ছে চর্মরোগ। চর্মরোগ বিভিন্ন ধরনের হয়ে থাকে, কিন্তু এই চর্মরোগই যখন সারে না, সব চর্মরোগ কিন্তু সহজে ছাড়তে চায় না, দেহে যে কোনো জায়গায় একবার হয়ে গেলে গেড়ে বসে, এটা এখান থেকে যেতেই চায় না। এটা বড় আশ্চর্য ব্যাপার। আর আজকাল তো সোরাইসিসের প্রকোপ ভীষণভাবে বেড়েছে। সোরাইসিস রোগটা তো জানেন, সোরাইসিস এমন সব স্কিন ডিজিজ, শরীরটা স্প্রেডিং হয়ে যায়, ছড়িয়ে মানে সারা শরীরে ছড়িয়ে পড়ে, মাছের আঁশের মতো আঁশ চুলকালে পরে আঁশ উঠে যায়, রস বের হয়, লাল হয়ে যায়, মানে অনেক কিছু আছে। আবার এটা সমস্ত শরীরে নাশ ছড়িয়ে এটা হয়তো কোনো একটা লিমিটেড জায়গায়ও হতে পারে, এবং সেই জায়গাটা কিছুতেই দেখা যায় মলম দিয়ে বলুন আর অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে বলুন, ট্যাবলেট খেয়ে বলুন, লোশন দিয়ে লাগিয়ে বলুন, কোনোভাবেই সেটাকে ঠিক করা যায় না। যদি বা অনেক সময় কিছু কিছু মলম আছে, অয়েন্টমেন্ট আছে, যেগুলো কিছুদিনের জন্যে দেখা গেছে ঠিক করে নেয়। তারপরেও সবাই জানেন, অ্যালোপ্যাথি ডাক্তাররাও জানেন যে এই সমস্ত মলমের একটা বড় সাইড এফেক্ট আছে। সাইড এফেক্টটা সবচেয়ে বেশি হার্টের মধ্যে সংক্রামিত হয়, যেটার জন্য পরে হৃদরোগগুলো তৈরি হয়ে যায়, মানে হার্টের অসুখ হবেই হবে।
আমি আমার জানা মতো বেশ কিছু পেশেন্ট আছে যারা মলম ইউজ করে পরে মৃগী বা এপিলেপসি রোগের শিকার হয়েছেন এবং তাতে মৃত্যু হয়েছে। সুতরাং মলম ইউজ করা একেবারেই বিপজ্জনক, এটা কিন্তু আমি একদম সাপোর্ট করব না। কারণ এই মলমের রোগী প্রচুর পেয়েছি আমি, যারা এগুলো মলম ব্যবহার করার পরে একদম মৃগী হয়ে গেছে, হিস্টেরিয়া হয়ে গেছে, ফিট হয়ে যায়, অজ্ঞান হয়ে যায় এবং তারপরে মৃত্যু হয়ে গেছে। সুতরাং মলম যদি আপনি কোনো স্কিন ডিজিজের জন্য ব্যবহার করে থাকেন এখনও, আজকের ভিডিও দেখার পরে মলম কিন্তু বন্ধ। স্কিন থেকে যাক, চর্মরোগ থেকে যাক, তারপরে মলম ইউজ করবেন না, কখনোই না। এই কথাটা কিন্তু আমি বারবার বলছি, একদম না। আসুন, হোমিওপ্যাথিতে চর্মরোগের খুব ভালো ভালো মেডিসিন আছে, অনেকগুলো আছে। আমি আজকে কিন্তু একটা ওষুধ বলবো, কেন কি আমি দেখেছি, মনে করুন 6টা 7টা ওষুধই আমি বলেছি, কিন্তু তার মধ্যে যেটা দেখা গেছে সবচেয়ে মানে মেইনলি যে ওষুধটাই কাজ করেছে সেটার কথাই আজকে আমি বলবো, বুঝতে পারছেন? তার আগে আমরা জেনে নিই কি কি রকমের চর্মরোগ হতে পারে। দাদ হতে পারে, এক্সিমা হতে পারে, ঘামাচির মতো ছোট ছোট দানা দানা বিচি বিচি হতে পারে, অ্যালার্জি টাইপের চুলকালে লাল হয়ে যায়, হ্যাঁ, এগুলো হতে পারে। তারপরে কিছু ফোড়ার মতো হতে পারে যেগুলো থেকে রস ঝরে পড়ে, পোঁচ পড়ে। আবার কিছু আছে চুলকায়, ভীষণ চুলকায়, চুলকাতে চুলকাতে লাস্টে রক্ত বের হয়ে আসে, এ ধরনেরও রোগ আছে। তো কোনো কোনো জায়গায় কিন্তু কালো হয়ে যায়, কোনোটা আছে চর্মরোগ আছে কিন্তু ফোড়া টোড়ার মতো না, ঘাও না, জায়গাটা কালো হয়ে আছে, খুব চুলকায়, চুলকালে জায়গাটা নখের আঁচড়ে সাদা হয়ে যায়। তারপরে দেখা যায় বেশ কিছুক্ষণ পরে ফোড়াটা একটু কমে, কিন্তু ওই যে কালো দাগটা এটা আর রং বদলায় না, এটা একইভাবে ওই জায়গাটা গেড়ে বসে, দীর্ঘদিন যাবৎ এরকমই থাকে। তো এইসব ক্ষেত্রে রোগীরা কিন্তু বড় হতাশ হয়ে যান, কারণ কি এই রোগগুলো সারানো বড় কষ্ট। অনেক মলম ইউজ করেছেন, অনেক ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু ওই রোগটা রোগের জায়গায় থেকে গেছে, কোনো অবস্থাতে কমে না, বরং স্প্রেডিং হয়। হাতে ছিল পায়ে হয়ে গেল, পায়ে ছিল ঘাড়ে হয়ে গেল। এরকম অনেক চর্মরোগী আমি পেয়েছি যারা এটা নিয়ে ভুগছেন, আমার এখানে অনেক এসেছেন। যাই হোক, ঈশ্বরের কৃপায় এই ধরনের যেটাই হোক, সোরাইসিসই হোক, এটা আমার এখানে কিন্তু সুস্থ হয়েছেন অনেকেই, অনেকেই হয়েছেন, ম্যাক্সিমাম ভালো হয়েছেন, ম্যাক্সিমাম ভালো হয়েছেন। যাই হোক, আজকে কিন্তু এই যে ভিডিওগুলো দিই, ভিডিওগুলো দেওয়ার অর্থ হচ্ছে আপনারা জানবেন, অবশ্যই জানবেন, জানার অধিকার সবারই আছে। আর বই পুস্তক তো বাজারে আছে, সুতরাং ভিডিওটা একটা বই মনে করুন, পুস্তক মনে করুন, সুতরাং এটা জানানোর কোনো মানে ইয়ে নেই, কোনো অসুবিধে নেই আমাদের। আমি জানিয়ে আনন্দ পাই, আমরা চিরদিন কেউই থাকবো না, কিন্তু আমার ভিডিওগুলো থাকবে, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন, জানবেন, শিখবেন, সবাই সুস্থ থাকবেন, এটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। আর এটার জন্যই আমি ভিডিও করি যাতে করে আপনারা অন্তত জানতে পারেন। এমনকি অনেকে জানা না, অনেকে দেখেছে আমার ভিডিও দেখে দেখে ওষুধও ঘরে কিনে এনেছেন। আর সবচেয়ে মজার কথা হলো অনেকে প্রচুর ওষুধ কিনে এনেছেন এবং আমার ডিরেকশন মেনে মেনে ওষুধ খেয়ে ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে দেখুন তো, এটাও কি একটা কম স্যাটিসফ্যাকশন? এভাবে যদি একটা মানুষকে আমরা রক্ষা করতে পারি, সুস্থ থাকতে পারেন, তার চেয়ে বড় কিছু আছে? হয়তো বা আপনি ডাক্তার নন, কিন্তু আপনার জানতে তো হবে। না জানলে আপনি কি করে নিজেকে রক্ষা করবেন বলুন তো? আপনার জেনারেল নলেজটা থাকা দরকার, কোন রোগে কোন ওষুধ সেটা আপনি জানতে পারেন। ঠিক আছে, আসুন চর্মরোগের কিছু ছবি আমি দেওয়ার চেষ্টা করব ভিডিওতে, আপনারা যদি দেখে থাকেন দেখে নিন। আর সবশেষে আমি ওষুধ সম্পর্কেই আলোচনায় চলে আসছি। ভিডিওটা যাতে লম্বা না হয় আমি বলে নেব ওষুধটা কি খাবেন এবং কিভাবে খাবেন একটু বলে দিচ্ছি। প্রথমেই যে ওষুধটা, আজকে কিন্তু একটা ওষুধ বলবো, বেশি নয়, আজকে অনলি ওয়ান মেডিসিন বলবো। সেই ওষুধটার নাম হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম। খুব সহজ ঔষধ, আর্সেনিক থেকে তৈরি হয়, বিষ থেকে তৈরি হয়, বিষ ইয়ে। সুতরাং এটার একটা বড় শক্তি আছে। কিন্তু এই আর্সেনিকের ব্যবহার ভীষণ, মানে হোমিওপ্যাথিতে একটা ব্রহ্মাস্ত্র বলতে পারেন। এই ব্রহ্মাস্ত্রটা দিয়ে আমরা অনেক দুরারোগ্য রোগীকেই ভালো করেছি এবং সত্যি বলতে গিয়ে এটা কি বলবো, অদ্ভুত রেজাল্ট দেখিয়েছে। আজকের এই চর্মরোগের, আপনার যে চর্মরোগী হোক, সেটা দাঁত হোক আর খুজলি হোক আর সোরাইসিস হোক, যেটাই হোক, আপনি আর্সেনিক অ্যালবাম খেতে পারবেন। কিন্তু সবসময় মনে রাখবেন, এই সমস্ত ঔষধ কন্টিনিউয়াস বেশি দিন খেতে নেই, একটা লিমিটেড আওয়ার্স, আপনার অবস্থা বুঝে খেতে হবে। হয়তো একটু বেশি দিনও খাওয়া যেতে পারে, কিন্তু আপনি সবসময় মনে রাখবেন আমরা জেনারেলি একটা মিনিমাম সময়ের জন্য এটা দিয়ে থাকি এবং এরকমই খাওয়া উচিত, খেলে পরে ভালো হয়ে যাবে। আসুন, যে কোনো চর্মরোগে আর্সেনিক অ্যালবাম কীভাবে খাবেন। প্রথমত আমরা যেটা বলি পটেন্সি, অর্থাৎ কিনা 30 পটেন্সি নেওয়াটাই বেস্ট, একদম লোয়ার পটেন্সি, ক্ষতি করবে না। হ্যাঁ, লোয়ার পটেন্সি নেবেন এবং 2 ফোঁটা করে দিনে দুবার করে খাবেন, এর বেশি না। দুই ফোঁটা করে দিনে দুবার করে 10 দিন খেয়ে বন্ধ রাখুন, দেখুন আপনার কী অবস্থা হয়। ঠিক আছে, দেখুন কেমনটা ইমপ্রুভ হচ্ছে। তারপরে যদি দেখেন যে ইমপ্রুভ হচ্ছে, তারপরে 7 দিন গ্যাপ দিন, তারপরে দেখুন কীরকম লাগছে। আবার যদি দেখেন 20 দিন পরে আবার তৈরি হয়ে যাচ্ছে, আবার স্কিন ডিজিজটা বেড়ে যাচ্ছে, বা আগে যেটা দেখা গেছিলো সেটা ইমপ্রুভ হয়েছিল কিন্তু ওষুধ না খাওয়াতে বেড়ে গেছে, তখন আবার স্টার্ট করুন। এভাবে মোটামুটি এক মাসখানেক খাওয়া যায় এবং এভাবে খেলে পরে দেখবেন চর্মরোগটা সত্যি সত্যি ঠিক হয়ে গেল, সত্যি সত্যি ঠিক হয়ে গেল। এটা আশ্চর্য ব্যাপার। এই ওষুধটা চর্মরোগের রাজা, মানে চর্মরোগ সে সারাতে পারে, এটা তার ক্ষমতা আছে, আমরা দেখেছি। সুতরাং আজকে আমি খুব গর্বের সঙ্গে বলছি, এই আর্সেনিক অ্যালবাম দিয়ে আমি প্রচুর চর্মরোগীকে সুস্থ করেছি। আপনাদের সিক্রেটটা জানিয়ে দিলাম, আপনারা ট্রাই করতে পারেন অবশ্যই, তবে জটিলতা আছে এটার মধ্যেও। সুতরাং অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা করাই ভালো। এবং যারা আমার সাথে কথা বলতে চান, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, সেখানে আলাপ করতে পারেন। এই রিকোয়েস্ট রইল। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়। ঠিক আছে? এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আর আত্মীয় বন্ধু পরিজনদের শেয়ার করেন লিঙ্কটা, যাতে করে তারাও দেখে সুস্থ হতে পারে। চর্মরোগ ছোঁয়াচে রোগ, একজন হলে আরেকজন হতে পারে। এই জন্যে সবাই যদি সুস্থ থাকেন আপনার জন্য সেফ, নইলে আরেকজন থেকে আপনারও ছড়াতে পারে, আপনার গায়েও এসে লাগতে পারে। সুতরাং ওটা ভেবে সবাইকে জানিয়ে দিন, ঠিক আছে? আজ এর বেশি নয়, আগামীকাল আরেকটা মূল্যবান রোগ নিয়েও আলোচনা করব, ওষুধ নিয়েও আলোচনা করব। ভিডিওটা দেখবেন অবশ্যই। আর আগামীকালকের জন্য তাই বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।